নেত্রকোনার রূপসী বাংলা টেলিভিশনের প্রতিনিধি লুৎফরজামান ফকিরের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজ জাতীয় প্রেসক্লাবের সামনে ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে মানববন্ধন করেন। উক্ত মানবন্ধনে উপস্থিত ছিলেন ডিইউজের সভাপতি এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের নেতী। দেশ ও জাতির কল্যাণে সাংবাদিক হিসাবে রূপসী বাংলা টেলিভিশনে প্রতিবেদন করেছিলেন যে কলমাকান্দা বর্ডার দিয়ে পুলিশ এবং আইনশৃঙ্খলার সহযোগিতায় প্রতিনিয়ত ভারত থেকে চোরাই কারবারিরা চিনি এনে বেশি দামে বিক্রি করে থাকেন, সেই প্রতিবেদন করাতে নেত্রকোনার এসপি ফয়েজ আহমেদ ও কলমাকান্দা থানার পুলিশ লুৎফরজামান ফকিরকে বাসা থেকে ধরে নিয়ে একটি চাঁদাবাজি মিথ্যা মামলা দিয়ে তাকে জেলহাজতে প্রেরণ করেন। তার মিথ্যা মামলা প্রত্যাহার করে তাদের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
লুৎফুজ্জামান ফকিরের উপরে নির্যাতনের প্রতিবাদ জানাতে এবং সুষ্ঠু তদন্ত করে এসপি ফয়েজ সহ যারা এই ঘটনায় জড়িত লুৎফুজ্জামানের ফকিরের উপরে নির্যাতনের জন্য, তাদেরকে আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য রাষ্ট্রের প্রতি এবং পুলিশ প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।